পবিত্র ঈদুল আজহা এগিয়ে আসার সাথে সাথে জমে উঠছে কুরবানির পশুর হাট। আমরা এখন আছি কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী আজিমুদ্দিন স্কুল মাঠে, যাকে শোলাকিয়ার গরুর হাট বলা হয়। সপ্তাহে শুক্রবার বসে শোলাকিয়া গরুর হাট। এখন কুরবানি উপলক্ষে কুরবানি দিনের পূর্ব পর্যন্ত, অর্থাৎ শনি ও রবিবার সারাদিন বসবে এই গরুর হাট। কি নাম তোমার? আমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
কোন স্কুলে?
মাদ্রাসায়।
কোন মাদ্রাসায়?
নেমতপুর আলী মাদ্রাসা।
তোমার গরুর দাম কত চাচ্ছ?
4 লাখ।
4 লাখ। 2.80।
2 লাখ 50।
1 লাখ 5। গরুর দাম কত চাইতেছেন? 1 লাখ 80।
আমাদের আজিমুদ্দিন স্কুল মাঠের বাজার আজকে, আগামীকাল এবং পরের দিন।
বাজার আসলে এখানে প্রচুর গরু আসছে, ক্রেতা বিক্রেতা প্রচুর এখানে। বেচা কিনা হচ্ছে, যার যার বাজারের ভিতরেই তো আসছে সবাই। মোটামুটি ফ্লেক্সিবল দামই এখানে হচ্ছে এবং বেচা কিনা হচ্ছে। ইনশাল্লাহ আরও বেচা কিনা হবে, রাত আছে। হ্যাঁ,
বেচা কিনা কম, গরুর বাজার একটু কমই আছে, স্বাভাবিকভাবে আছে, বেচা কিনা টুকটাক হইতেছে।
90,000, 90,000।
গরু কার? কত চাইতেছেন দাম?
দাম আপনার 25।
আমি খন্দকার ইমরান আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন। ঈদ মোবারক।